এতদিন ভৌতিক গল্প শুনিয়েছি, আজকে একটু অন্য শোনাবো। সেটা শুনে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন। আমার নিজেরই লেখা একটি ছোট্ট গল্প। গল্পটির নাম ভালোবাসা। প্রবীর সরকারি চাকরি করে। গান, কবিতা, গল্প লেখাও তার অভ্যাসের মধ্যে আছে। যখনই বাড়িতে থাকে তখনই খাতা পেন নিয়ে বসে যায়, কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। রিনা পাশের বাড়িতে থাকে। ছোট থেকে সে এই বাড়িতে আসে, প্রবীরের ঘর গুছিয়ে দেয়, ওকে খাবার এনে দেয়, কিন্তু প্রবীরের কোনোটাতেই ভ্রুক্ষেপ নেই। রিনা কতবার বলেছে, আমায় নিয়ে একটা গান লেখো না। প্রবীর বলেছে, তুই যা তো, তোকে নিয়ে আবার কি গান লিখব। রিনা কিছু বলতো না, মুখ বুজে চলে যেত। একদিন প্রবীর লিখছে, রিনা দরজার বাইরে দাঁড়িয়ে দেখছে। হঠাৎই রিনা গেয়ে উঠল, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছেলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। গানটা কানে যেতেই প্রবীর মুখ তুলে দেখল রিনা দরজার বাইরে দাঁড়িয়ে আছে। অবাক হয়ে কিছুক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে রইল। সে আজ পর্যন্ত রিনাকে ভালো করে দেখেনি, আজ সে দেখল। খুব খারাপ দেখতে নয়, শ্যামবর্ণের ওপরে মুখটায় একটা মায়া মাখানো আছে। এতদিন ওকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ও এমন গান গাইতে পারে কোনোদিন ভাবতেও পারেনি। প্রবীর ওর মুখের দিকে তাকিয়ে আছে দেখে সে দৌড়ে বাড়ির বাইরে চলে গেল। প্রবীর ভাবল, আজ আমার হলোটা কি? কিছুতেই ওর ভাবনা থেকে মন সরাতে পারছি না, খালি ওই মায়াময় মুখটা চোখের সামনে ভাসছে। রিনা পরদিন আবার এলো, আর যথারীতি তার কাজ সে করতে আরম্ভ করলো।
রিনা বুঝতে পারল প্রবীরদা আজ মাঝে মাঝেই তার দিকে তাকাচ্ছে। আজ কি হলো, লেখায় মন নেই কেন? রিনা তার কাজ সেরে বেরিয়ে গেল। সন্ধেবেলা রিনাকে ডেকে একটা কাগজ হাতে দিয়ে বলল, এই নে তোর গান। সেটা নিয়ে রিনা চুট্টে বাগানে চলে গেল। প্রবীর জানলায় এসে দাঁড়ালো। এখান থেকে বাগানটা বেশ ভালোই দেখা যায়। প্রবীরের মন চোখ আজ বারবার রিনার দিকে চলে যাচ্ছে। বুকের মধ্যে একটা চিন চিন অনুভব করছে। রিনা কাগজটা খুলে দেখল একটা গান লেখা আছে, তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। রিনা ভাবল, আমাকে তো পছন্দই করে না, তাহলে ভালো লাগে বলছে কেন? আর আমি বন্ধু কখন হলাম, আর শত্রুই বা কখন হলাম? কিছুতেই ভেবে পেল না। তবে প্রদীপদাকে তার খুব ভালো লাগে, কিন্তু প্রবীরদাই তো তাকে পছন্দ করে না। এই ভাবতে ভাবতে সে বাড়ির পথে রওনা দিয়ে এগোলো। পরদিন আবার এসে দরজার বাইরে দাঁড়িয়ে রইল। প্রবীর ঘরে পায়চারি করছিল। ঘুরতেই রিনার চোখে চোখ পড়তেই দাঁড়িয়ে গেল। ভীষণ অস্থির মন, কি করবে কি বলবে ভেবে পাচ্ছে না। দুজনেই দুজনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রবীর দুহাত বাড়িয়ে রিনাকে ডাকল, আয়, কাছে আয়। রিনা বুঝতে পারছে না এটা সত্য না চোখের ভুল। কি করবে ভাবছে, চোখে জল টল টল করছে। কোনোদিনও তো প্রবীরদা এভাবে ডাকেনি। প্রবীর আবারও ডাকল, আয়, কাছে আয়। এবার তার বাঁধ ভেঙে গেল। রিনা একটু একটু করে ত্রস্ত পায়ে কাছে গেল।
প্রবীর তাকে বুকে চেপে ধরল। তারপর রিনার চোখের জল আর বাঁধ ভাঙে না, অনবরত গড়িয়ে পড়তে লাগলো। আর প্রবীর রিনার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ভাবল, কখন যে মনের অজান্তেই ভালোবেসে ফেলেছে সে নিজেই জানে না। তার অন্তর গেয়ে উঠল, ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী। নিশ্চয়ই ভালো লেগেছে, খুব ছোট্ট, তবু আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান। আপনাদের মতামত পেলে আমি লেখায় উৎসাহিত হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর বেল আইকনটাও প্রেস করে রাখবেন, তাহলে আমি গল্প পোস্ট করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই অবশ্যই করবেন।